এই যে কোপাইলাম আপনার জামাই আর আমি, এই যে এই হচ্ছে
ও ওনার বাসায় পড়ার জন্য তাবিয়া বুড়ি আমার।
মানে বাসায় পরার জন্য ভালোই। কার জন্য নিব?
এই যে বাচ্চারা সব শুয়ে পড়ছে কাপড়ের উপরে, মজা পাবেন। আমরা কাপড়ের জন্য আসলে বাংলাদেশি বিখ্যাত। এই যে দেখেন, মেড ইন। আমি জানি না আমি ফুফু হিসাবে কেমন, আমার ভাইস্তা ভাস্তিরাই বলতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন দুপুর দুইটার মতো বাজে। আমি তোষান তাবিব রেডি হয়ে গেছি, আমরা যাচ্ছি যারা আপুদের বাসায়। বাহিরে রাশেদা ভাবি ওয়েট করতেছে। চলো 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 চলো। এই তো আমরা যারা আপুদের বাসায় চলে এসেছি। আপু হলো আমাদের জন্য দুপুরের খাবার আয়োজন করেছে। খাওয়া দাওয়া শেষ করে আমরা শপিং এর উদ্দেশ্যে বের হব ইনশাল্লাহ। আজকের শপিংটা একটু হুট করে ডিসিশন নেওয়া শপিং, এবং সে উদ্দেশ্যেই আসা। আর যেখানে যাব সেটা হলো আমাদের রাফি ভাইয়ার পরিচিত শপ আর কি, পরিচিত মার্কেট বলতে পারেন। আর এখানে আমরা একটা বিষয় নিয়ে খুব মজা করছিলাম, সেটা নিয়ে কথা বলছিলাম আর হাসাহাসি করছিলাম। আর এই যে তাবিব দেখেন, তাবিব এসে সে তার সুপারম্যান চাচুর সাথে ভাব করে নিয়েছে। তার হলো ফ্রেন্ড হলো তার সুপারম্যান চাচু, মানে রাফি ভাই আর কি। আর ভাইয়াও এত বেশি আদর করে তাবিবকে কি বলবো। আর তাবিবও অনেক আবদার করে ভাইয়ের কাছে, চাচু এটা চাচু সেইটা এরকম। তা আপু হলো খাবার দাবার রেডি করছিল, আর এখানে আমরা বসে বসে কথা বলছিলাম।
দুই নম্বর আদম যদি এমপির মধ্যে
ও বাবা, আপু তো খিচুড়ি রান্না করতে দেখা যায়।
হ্যাঁ, আমি শর্টকাট করছি তো, কারণ ভাত রান্নলে আবার তরকারি রান্ধবো, আর হঠাৎ করে এখন ইয়ে নাই,
আপু আপু হঠাৎ করে কালকে আপুকে রাত্রে জানাইছি যে আমরা আসবো, বাট আমরা যাবো অন্য একটা জায়গায়, কিন্তু আপু খাওয়াবে দুপুরবেলা। আমি বললাম যে ঠিক আছে আপু, হালকা পাতলা কিছু করবা। আপু এই যে খিচুড়ি করছে, সাথে মুরগির গোশ আর হলো ডিম আর সালাদ। খুবই ভালো হয়েছে, মানে খুবই মজার খাবার। আর আজকে দিনটাও বৃষ্টি বৃষ্টি, সুন্দর একদম ওয়েদার।
আর জন্য শর্টকাট খাওয়া।
আর এই সুরিকেন, এই তো। না না, তোষানের আবার হবে না,
হইব কি বলে এদিকে আসো তো দেখে দেখেন
এটা তোষানের বড় হবে।
হবে এমন হয়ে গেছে ট্রাউজারই কেমন এটা কত
কি সিস্টেম। আমরা আসছি কোথায় আপু? হান্তুয়া না? হান্তুয়াতে। এটা হলো আমাদের রাফি ভাইয়ের ভাইগনার শপ আর কি।
বাইক হলো আমার পার্টনার।
আচ্ছা, ভাইগনা হলো রাফি ভাইয়ের পার্টনার। এই যে রাফি ভাইয়ের পার্টনার।
আর ওই যে ছাগলের মাংস ফার্স্ট খাইলেন না, ওর বাসায় যে কোপাইলাম আপনার জামাই আর আমি, এই হচ্ছে হেই ভাবি,
হ্যাঁ, ও ওনার বাসায় গিয়ে।
আমরা কষ্ট করছি কিন্তু
ও আচ্ছা,
আপনারা তো ছাগল খাওয়াই, সেই ছাগল যে দুনিয়াদারে ঘুরে আসে
খাওয়াইছি আপনাদের, কিন্তু কষ্ট করছি আমরা।
ঘুরে আসছিল যে ওই ছাগল।
আল্লাহ, এই জামাগুলো সুন্দর না আপু?
হয়ে যেত।
সুতির সুন্দর, কিউট আছে।
এগুলি কি
না এগুলো মেয়েদের, এই যে তারপর জন্য
হুম, এটা ঠিক আছে।
ঠিক আছে এটা।
হ্যাঁ ঠিক আছে।
আর এটা হলো ওই যে তোষানের হয়ে যাবে, রায়ানের আবার এখানে হবে না কিছু।
তোষানের তো মনে করেন যে ওই যে লম্বা একটু ছোট হয়, এছাড়াও ওর কম।
এটা কিন্তু হবে না, এটা সুন্দরই হবে সাইজ।
হ্যাঁ ঠিক আছে, হুম ঠিক আছে।
দাম ইয়ে করেন ভাই।
I forgot. Googleplex has Google Zeros, right? So it's the best number.
ফুল হাতা গেঞ্জি থাকলে এখান থেকে নিয়ে নিতাম, বড়দের মনে হয় নাই না, খান তো হয় নাই।
ফালতু নাই, সেদিন আয়নের জন্য বললাম না খুঁজছি নাই। ওই এনএসকে যদি যাওয়া হয় এনএসকে তে পাবো।
আচ্ছা আপু এগুলো কেমন লাগে
আছে ভালোই, মানে বাসায় পরার জন্য ভালোই।
বাসায় পরার জন্য?
কার জন্য নিব?
তাবিয়া বুড়ি
ও বাসায় পরার জন্য এটা সুন্দর, এটা সুন্দর, এটাও সুন্দর, এটাও সুন্দর।
আমার তো আমার তো যেটা ভালো লাগে সেটাই মনে হয় ওর জন্য নেই।
এই তিনটা, এই যে স্ট্রাইপ গুলো সুন্দর,
এই স্টেপ গুলো সুন্দর না? এগুলোই ভালো লাগতেছে।
হ্যাঁ এটা সুন্দর না ভাবি? কোনটা ভালো লাগে বলো, কোনটা নিবো বলো? একটা জামা ওর জন্য নেওয়া হয় নাই, একটা জামাও নেওয়া এটা না?
এটা সুন্দর, এটাও সুন্দর। নীল নীলটা অতটা না, এটা সুন্দর,
এটা তো চায়না থেকে অর্ডার হয়েছে, এখন না মাল আসবে, চায়না থেকে অর্ডার হয়েছে যে ডিজাইন গুলো,
আচ্ছা দেখো আপু অনেকগুলো কালার আছে।
এগুলো কিন্তু এখন
এটাও সুন্দর। এই যে পিছনে নীলটা,
নীলটা এই যে এটা দেখো, এটা ও এটা আবার বেশি গাঢ়, এই নীলটা হালকা,
এই যে এই নীলটা, তবে এটাই বড়।
এটা এটা বেশি ভালো লাগছে আপু, এটা বেশি ভালো লাগতেছে। এটা কয় বছরের সাইজের? সিক্স এর হবে তো এটা, তাবিয়ার হবে না আপু? হবে হবে, ও তো এত এত লম্বা না।
হ্যাঁ হবে, হ্যাঁ।
এটা একটা সানারও লাগবে ভাই, এই মাপের দেখেন আছে কিনা, দেখেন আছে কিনা।
তোর সামনে রাখবো।
তো ওইখান থেকে বের হয়ে আমরা কে ডাব্লিউ সি তে আসছি।
এটা ঠিক আছে, এটা হ্যাঁ এটা ঠিক আছে, আপনার ভাতিজা
এটাও ভাইয়ের পরিচিত দোকান, ভাইয়ের বদলতে আমরাও মোটামুটি ভালোই ঘুরে টুরে দেখতে পাচ্ছি।
আর ওইগুলো ভাবি ওই যে এই এস সাইজ দেন।
ভাই এই যে আমি এই টাইপের নিব ভাই, এই টাইপের গুলা, এগুলো হবে? এস সাইজ হবে?
So what is uh,
একটু বের করেন দেখি। এই কোথায় বসছে?
এস কিন্তু এটা ছোট।
এই যে ওর মাপের, দেখেন হবে কিনা।
mythical?
দেখি তো দেখো তো তোমার পছন্দের, দেখো।
So Blizzard, so Blizzard is mythical.
পরেও দেখতে পারো।
হুম, করবো কি?
না না দাদা, তুমি ধরো, এভাবে ধরো, এভাবে ধরো, এভাবে ধরো। হ্যাঁ এটা হবে মনে হচ্ছে। তুমি পরে দেখবা, পরে দেখতে পারো, ট্রায়াল দিয়ে দেখবা। পরে পরে এখানে তাবি বেরিয়ে আসো, যাও ভিতরে যাও, ভিতরে যাও।
So Blizzard is mythical.
এই যে আমরা দেখতেছি দোকান। পড়ো তো পড়ো পড়ো
ভাবি কি কালার, ওই যে
পড়ো পড়ো,
কি কি কালার দিবেন?
পড়ে দেখো হয় কিনা।
এটা তো বিশ্রী কালার, এটা বিশ্রী কালার।
বাসায় পড়তে
এই যে দেন, এই যে এটা দেন, নীল দেন একটা, এই যে কালার গুলি চলে, এগুলো কিন্তু
আচ্ছা, তা নীল একটা নেন।
পড়ো পড়ো
বাইরে যেতে পারে।
পড়ে দেখো ঠিক আছে কিনা। হুম ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। বেশি বড় হয়ে যাচ্ছে নাকি ঠিক আছে? কি মনে হয়
হুম, এটা একটু এরকম করলে ভালো হবে।
ভালো হবে? এটা হবে না
হ্যাঁ, করতে পারো, এটা ভালো।
ভালো? আচ্ছা খুলো তাহলে। এটা লাস্ট সাইজ না ভাই? এসটাই লাস্ট সাইজ না?
না না ঠিক আছে।
আচ্ছা নিবো এটা তোষান?
হুম, খালি একটু নিচে থেকে একটু গোটাইতে হবে।
আচ্ছা ঠিক, তাহলে বাইর হ, বাইর হ, বাইর হ।
হুম, আমরা এই যে দেখেন, শুনেন, আমরা এখানে কম, এটা কিন্তু লোকালদের কিছু দাম কম হয় না কিন্তু।
হ্যাঁ চাইনিজ আরো বার্গেনিং বেশি করে। তো ভাই কিন্তু আমার দেশি মানুষ, পাবনার কোন জায়গায় জানি ভাই?
আপনার আমিনপুর থানা বর্তমান।
আমিনপুর থানার মানুষ ভাই, আমাদের দেশি মানুষ। ভাই দোকানের নাম কই?
দেখেন
দোকানের নাম নাই, এটা
দোকানের নাম সামনে।
ফ্লোরটা বলে দেন তাহলে হবে।
তো ভাইয়ের দোকান থেকে আমরা এই যে শপিং করতেছি, একদম লাস্ট মোমেন্টের শপিং।
It should be like
ভাই আমাকে এটাও ইনটেক দিতেন, এটা তো ডিসপ্লেতে ছিল।
এম সাইজ এটাও
এস না এম?
অত বেশি হয় না।
এম নিতে
এম
এই এটা কত রাখতে পারবেন টমি?
এস নিবেন, এস আছে, এডি তো এস সাইজ নিচে
এস আছে? দেখি ভাই তো ভাই। ও এটাই সাইজ? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এটাই এটাই।
টানের টানা চেঞ্জ করতেছেন কালো।
তোষানের,
Those are fake.
ও ইয়া, আপনি ভাইয়ের কোমরেরটা কত কেজি গেছে কাল?
তোষানেরটা কালো নিব। তো সত্য কথা বলতে এগুলা সবই কিন্তু মেড ইন,
না পড়লে ভাই বুঝে না। হ্যাঁ হ্যাঁ
এস
তাহলে তো
পইরা
আচ্ছা কালো না, কালো না, আচ্ছা
আমার লগে আসতে হবে।
ট্রায়াল দিয়ে তারপরে করে আনতে হবে।
এই টমি কত করে বেচতেছেন?
made in made in made in
পঁয়ত্রিশ টাকা বেচতেছি। এটার সাইজ
পঁয়ত্রিশ।
made in
এটা একটাই আছে
একটাই আছে না? এটা সাইজ কত?
made in কই?
এস সাইজ আছে, এস সাইজ
না,
মেড ইন তো দেখি না।
The fishing rod I'm
এটা আছে একটা
চৌত্রিশ
uh, I'm about to buy in fish.
চৌত্রিশ না?
এই টাইপের এস সাইজ পাওয়া যায় না জিন্সের?
It's called the Lucky Rod.
এই যে বাচ্চারা সব শুয়ে পড়ছে কাপড়ের উপরে।
আঠাশ,
I'm a lovely
এটা সময় লাগবো।
আঠাশ লাগবে।
আমরা এখান থেকে নিচ্ছি, রাশিদা ভাবিও নিছে, আমিও নিলাম।
Rotten in the
এই জ্যাকেটগুলো কত করে ভাই?
আচ্ছা
I like the lowest
পঁয়ষট্টি আপু,
এই যে ভাই
price.
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি
আমরা এই দোকান থেকে প্যান কাটাইছি। তো এখানে হলো আমরা কি দেখতেছি আপু? size Over size, কিন্তু এতটা ক্যামেরা এতটা বোঝা যাচ্ছে না।
Over size. এ টাকায় মালয়েশিয়া
হ্যাঁ না ভাবি দশ টাকা আছে,
আছে আমার কাছে। কয় টাকা আছে?
দশ টাকা আছে আমার কাছে, দুই টাকা নেই। ও আমরা এখান থেকে যে প্যান কাটাইলাম আর কি এই দোকানটা থেকে, তো ভালোই টুকটাক অনেক কিছুই কেনাকাটা করা হইলো।
আর দাঁড়াও দুই টাকা দিতে।
বাচ্চাদের কাপড় চোপড় আমরা খুঁজে পাচ্ছিলাম না, সেগুলা কিনলাম।
রাইয়ান
দেখেন এখানে ওভার সাইজ প্যান্ট, এইরকম সাইজের প্যান্ট, আল্লাহ এটা যে আমি আপনাদেরকে আসলে ক্যামেরায় বুঝাইতে পারতেছি না এটা কি পরিমাণ বড়, দেখে ছোটই লাগতেছে বাট অনেক বড়।
দিছো?
রায়ান বাবা, আমি ক্যামেরা অফ করে দিছিলাম, ভাই বললো ভিডিও কি আপনার শেষ হয়ে গেছে? দেখেন অবস্থা, আল্লাহ এটা কি ভাই? এই তো আমরা শপিং টপিং করে চলে আসছি, আবার আপুদের বাসায় চলে আসছি, কারণ তোষানের বাবা আসবে। আমাদেরকে শাহেদ ভাই নামাই দিয়ে গেছে, তোষানের বাবা এসে নিয়ে যাবে। তো শপিং শেষ করে বাসায় এসে খুব শান্তি লাগলো, কারণ আজকে রাফি ভাইয়ের উসিলায় আমরা খুব সুন্দর একটা জায়গায় গিয়ে শপিং করছি। আর হলো মজা পেয়েছি শপিং করে, যেটা সত্য কথা। এগুলো রাশেদা ভাবি শপিং, ওইখানে আমার আছে। তোষানের জন্য মেইনলি প্যান্ট প্যান্ট কিনতে গেছিলাম, কারণ ওর প্যান্ট ছিলই না। রাশেদা ভাবি ও রায়ানের জন্যই প্যান্ট কিনতে গেছিল, অনেক শপিং করছে। রাশেদা ভাবি শপিং করে খুবই আনন্দিত না ভাবি?
আজকে ফার্স্ট খুশি লাগতেছে।
আজকে ফার্স্ট শপিং করে খুশি লাগতেছে, কারণ আমরা খুব ভালো ভালো কোয়ালিটির জিনিস মোটামুটি অনেক চিপে পাইছি আমরা, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আসলে,
তো এই আর কি টুকটাক।
কারণ এদিকে তো থেকে কেলে নেয় তাই না?
হ্যাঁ কেলে নাই।
এই জন্য হ্যাঁ, ব্র্যান্ডের জিনিস।
আর এগুলো সব ব্র্যান্ডের জিনিস তো। আর সবচেয়ে মজার কাহিনী আপনাদেরকে দেখাই, আমরা এখান থেকে ড্রেস কিনছি ঠিক আছে, বাট ড্রেসটা দেখেন, আপনারা দেখলে মজা পাবেন। আমরা কাপড়ের জন্য আসলে বাংলাদেশি বিখ্যাত। এই যে দেখেন মেড ইন বাংলাদেশ, এই যে দেখেন made in Bangladesh, hundred percent cotton. তো এই যে এরকম জামা জামা টামা অনেক কিছু নেওয়া হয়েছে, আমিও নিছি। এগুলো অবশ্য রাফি ভাইয়ের উসিলায় আমরা কি পেয়েছি, ফ্রি পেয়েছি, ফ্রি পেয়েছি আমরা।
আমাদের একটু হয়েছে। হুম, ফ্রি ফ্রি পেয়েছি।
এই যে রাফি ভাই আবার আমাদের জন্য স্যুপ বানাইছে। কি কি দিছে আপু? এগ, মাশরুম, চিকেন।
মাশরুম দিছে, চিকেন দিছে মনে হয়, আর চিংড়ি মাছ দিছে কিনা
বাহ, কি সুন্দর ইনস্ট্যান্ট স্যুপ বানাই ফেললো ভাই, মাশাআল্লাহ, গুণ আছে ভাইয়ের।
সেটা তো করলাম ভাই, অনেক ভুল।
হুম, গুণ আছে আলহামদুলিল্লাহ। আর এই যে এখন আমাদেরকে মিস্টার তুহিন ভাই নিতে এসেছে। এই তো আমরা বিকালের, বিকাল না ঠিক সন্ধ্যা হয়ে গেছে, নাস্তা টাস্তা করে তারপর রাস্তা ধীরে বাসায় চলে যাবো ইনশাল্লাহ। আপু আবার এই যে ভাইয়া নিয়ে আসছে সিঙ্গারা, এই যে ভাবি খাইছেন না সিঙ্গারা?
হ্যাঁ, আমি খাইছি, দাঁড়ান ডাইলা দিই।
বাইরে থেকে চলে আসলাম। আসলে কি বলবো, যারা আপু এবং রাফি ভাইকে অনেক অনেক ধন্যবাদ, কারণ আমাদের কাজের জন্যই আমরা আজকে বের হয়েছিলাম। আপুদের তেমন কোনো কাজ ছিল না, তো আমাদেরকে অনেকটা সময় দিয়েছে। আর যেহেতু রাফি ভাইয়ের অনেক পরিচিত আছে আলহামদুলিল্লাহ, তো সেসব দোকানগুলোতে আমাদেরকে নিয়ে গেছে। আমরা বিশেষ করে তোষানের প্যান্ট কিনতে গিয়েছিলাম, তো তোষানের প্যান্ট তো কেনা হয়েছে, সাথে টুকটাক আরও অনেক জিনিস কেনা হয়েছে। তো তোষানের প্যান্ট যেগুলা কিনছি ওগুলা আসলে খুবই ভালো, খুবই ভালো। মানে কেডাব্লিউসিতে গিয়ে আমার যেটা মনে হয়েছে যে মানে বড় বড় ব্র্যান্ডের সব কিছু এখানে আছে, এবং ব্র্যান্ড সবগুলোতে যে প্রাইস তার চাইতে হাফ প্রাইসে আপনারা কেডাব্লিউসিতে পেয়ে যাবেন। আর আমার আজকে একটা শেষ পার্সেল আসছে, আর একটা দিন আমি মালয়েশিয়াতে আছি, এরপরে ইনশাআল্লাহ বাংলাদেশ যাচ্ছি, আর একটা দিন মাঝখানে। তো শেষ মুহূর্তে আমার একটা টেমু থেকে পার্সেল পার্সেল আসছে। তো আমি একটা জিনিস অর্ডার করেছিলাম, দুই একটা দুই তিনটা জিনিস অর্ডার করা হয়েছে, তার মধ্যে একটা জিনিস আমি আমার নিজের জন্য অর্ডার করেছি। এটা হলো একটা স্টিক পারফিউম। এটা আমি আগে কখনো জানি শুনি নাই যে এরকম লিপ জেল বা এরকম স্টিক পারফিউম হয়। খুব সুন্দর ঘ্রাণ। এটা নাকি দুবাইতে, মানে দুবাইতে বেশি ইউজ হয়, অ্যারাবিয়ান ভদ্রমহিলারা বেশি ইউজ করেন। খুবই সুন্দর, মানে নর্মাল পারফিউমের মতো না, এটা স্টিক পারফিউম। এটা দিলে অনেকক্ষণ পর্যন্ত এটা সুঘ্রাণ থাকে। আসলে আমি পারফিউম ইউজ করি না, যেটা সত্য কথা, পারফিউম ইউজ করা তো আমাদের মেয়েদের জন্য উচিত না, বাট কিছু কিছু সময় দরকার হয়। ধরেন এই কারণে আমি স্টিক পারফিউমটা নিলাম। আর এখানে ব্যান্ড নিয়েছি, ছোট বাচ্চা কাচ্চা আছে তো, তো ছোট বাচ্চা কাচ্চাকে যদি একটু দেই, নিজের আত্মীয় স্বজনের মধ্যেও আছে, পাড়া প্রতিবেশীর মধ্যেও আছে, যদিও বা পাড়া প্রতিবেশীর জন্য আমি এবার সেভাবে করে কিছুই নেই নেই। এই যে কিছু ব্যান্ড কিনেছি, এরকম গ্লিটারি ব্যান্ড, সুন্দর ব্যান্ডগুলো অনেক। এটা টেমু থেকে নিয়েছি, টেমুর লাস্ট, আমার লাস্ট মানে অর্ডারটা আসলো, আমার অর্ডার করা যা ছিল তার মধ্যে লাস্ট অর্ডারটা আসছে। তো আমি এটা নিয়ে একটু টেনশনে ছিলাম যে ঠিক টাইমে আসবে কি আসবে না, আসবে কি আসবে না। তো যাক আলহামদুলিল্লাহ ঠিক টাইমেই আসছে, ভালোই হয়েছে। এগুলো এখন জাস্ট ঢুকাবো। আর গতকালকে লাগেজ অলরেডি দুই তিনটা গুছাই ফেলছি। তারপরে এগুলা হলো ব্যান্ড, এগুলা টিনেজার যারা আছে তাদের জন্য অনেক সুন্দর পরা যাবে। এই যে ব্যান্ড, চারটা ক্লিপ আছে এরকম, ব্যান্ড না ক্লিপ, হেয়ার ক্লিপ। আমার তো পরে লাভ নাই, কারণ আমার তো আর এই যে এরকম চুলের এখানে পড়লো এখানে পড়লো, টিনেজ যারা আছে তাদের জন্য সুন্দর হবে, এটা নিয়েছি। আর আপনাদেরকে দেখাই একটা জিনিস, সেটা হলো এই যে এখানে ছোট ছোট কিছু পাঞ্চ ক্লিপ আছে, একদমই ছোট ছোট, ছয়টা বা সাতটা আছে সম্ভবত। এই যে দেখেন ছয় সাতটা আছে ছোট ছোট, এই যে এই যে গোল্ডেন কালারে দেখতে পাচ্ছেন কিনা আপনারা জানি না, আমি খুলে খুলে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন পিচ্ছি পিচ্ছি অল্প অল্প চুল পাঞ্চ করার জন্য খুবই সুন্দর। এটার একটা সেট, এটা আমি মাত্র ষাট সেন্টে পেয়েছি, ষাট সেন্ট। আমি যেহেতু টেমু থেকে অনেক শপিং করি, মাঝে মধ্যে আমাকে অফার দেয়, সেই অফারে এখানে ছয়টা এরকম ছোট ছোট পাঞ্চ ক্লিপ আমি ষাট পয়সা দিয়ে কিনেছি, মালয়েশিয়ান ষাট পয়সা আর কি, বাংলাদেশি ধরেন ওই কত হবে বিশ টাকার মতো হবে আর কি, এরকম পাঞ্চ ক্লিপগুলো নিয়েছি। তো এই যে এগুলাও ছোট ছোট বাচ্চাদেরকে গিফট করা যাবে। তো এই হলো টুকটাক শপিং। আর একটা জিনিস নিয়েছি যেটা কিনা, যেটা ছাড়া আমার ভাতিজি আমাকে ঘরে ঢুকতে দিবে না, যে জিনিস ছাড়া আমার ভাতিজি, আমার ছোট্ট ভাতিজি যিনি আছেন মিস তাবিয়া খাতুন, উনি আমাকে ঘরে ঢুকতে দিবেন না। কারণ হলো আমার বাসায় একটা পাখা আছে, যেটা আমি পেনাং ঘুরতে গিয়ে একটা দিয়া টাই ডাই শপ থেকে নিয়ে আসছিলাম। ওই পাখাটা নিয়ে এসে আমার বাসায় এসে অনেক খেলছে। আম্মু যাওয়ার সময় আমি ওকে একটা এরকম পাখা কিনে দিছিলাম, পিঙ্ক কালারের একটা পাখা কিনে দিছিলাম। কয়দিন আগে সেই পাখাটা নাকি খুলে ভেঙে গেছে। তো আমাকে বলতেছিল ফুপ্পি দেখো না, ফুপ্পি দেখো গো আমার পাখাটা ভেঙে গেছে গো। তা আমি বললাম কি করতে হবে এখন বলো। বললো ফুপ্পি আমার জন্য এরকম পিঙ্ক কালারের একটা পাখা নিয়ে এসো তো। তো ওর জন্য এই পিঙ্ক কালারের পাখাটা কেনা হয়েছে। আসলে কি বলবো আমি জানি না আমি ফুফু হিসাবে কেমন, আমার ভাইস্তা ভাস্তিরাই বলতে পারবে। তবে আমার কাছে আমার ভাইস্তা ভাস্তিরা যদি কোনো কিছু আবদার করে ওইটা না দেওয়া পর্যন্ত আমার শান্তি লাগে না। তান আমার কাছে এবার একটা খুব ওর খুব পছন্দের একটা জিনিস আবদার করেছে, এটা আমি কিনেওছি আলহামদুলিল্লাহ, আমি আপনাদেরকে দেখাইনি, ইনশাল্লাহ দেশে গিয়ে দেখাবো। তো আমি ফুফু হিসাবে ওরাই আমার সার্টিফিকেট দিবে যে আমি কেমন।
তো এটা হলো আমার ছোট ভাতিজির জন্য কেনা হয়েছে, সাথে একটা স্ট্যান্ডও আছে, তার স্ট্যান্ডও লাগবে। এই যে একটা স্ট্যান্ডও আছে, সে স্ট্যান্ডে পাকাতে স্ট্যান্ড করে রাখবে। এর আগের বারে স্ট্যান্ড দেই নাই তো, ওই কারণে আম্মুকে বলছে দাদি ফুপ্পি আমাকে স্ট্যান্ড দেয়নি কেন, কারণ আমার বাসারটা যে স্ট্যান্ডের সাথে লাগানো সেটা সাজায় রাখবে আর কি। তো এইগুলা কিনতে না মানে খুব বেশি যে খরচ হয় এমন কিছু না, খুবই টুকটাক জিনিস। কিন্তু এই যে টুকটাক জিনিসের জন্য ওর মুখে যে হাসিটা আমি দেখব, এটাই আমার কাছে লাখ টাকা কোটি টাকা দাম। এই তো এই টুকটাক জিনিস শপিং ছিল, এটা এখন আমি আমার ব্যাগে ঢুকাই ফেলবো, এটা আমার সাথে রাখবো, আর বাকিগুলা লাগেজে ঢুকাই ফেলবো। তো আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন সহি সালামতে আমার বাচ্চাদেরকে নিয়ে আমি যেন বাংলাদেশে যেতে পারি, সহি সালামতে যে কাজের উদ্দেশ্যে যাচ্ছি সেটা ঠিকঠাক মতো করে যেন আবার আমার নিজের সংসারে সুন্দর মতো ফিরে আসতে পারি। তো আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।